আসসালামু আলাইকুম গাইজ, আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে আমরা এই গুড় চিতই পিঠা তৈরি করেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই গুড় চিতই পিঠা ভিজে। আমি খুবই অল্প পরিমাণে পিঠা ভিজিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, সাথে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। যেহেতু পিঠাটা মিষ্টি তাই অল্প পরিমাণ চিনি দিয়েছি দুধ মিষ্টি হওয়ার জন্য। তারপর দুধে বলক তুলে নিয়েছি। একটা করে পিঠা তৈরি করেছি আর সাথে সাথে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এভাবে করে একে একে সবগুলো পিঠা বানিয়ে দুধে ভিজিয়ে রাখবো। পিঠাগুলো সারা রাত রসে ভিজতে দিব। পরদিন সকালে দেখুন পিঠাগুলো রসে টইটুম্বর হয়ে গেছে। একটি পিঠা আমি আপনাদের কেটে দেখাবো। পিঠাগুলো খুবই সুন্দর ও সফট হয়েছে।